নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমি তোমাদেরকে বলবো নবরাত্রির তৃতীয় দিন অর্থাৎ তৃতীয়া তিথিতে যে দেবীর পূজা করা হয়, যে দেবীর আরাধনা করা হয়। তৃতীয়ার দিন আশ্বিন মাসের শুক্লাপক্ষের তৃতীয়ার দিন পূজিতা হন দেবী চন্দ্রঘণ্টা। পিণ্ডজ প্রবরারূঢ়া চণ্ড কোপাস্ত্র কৈর্যুতা প্রসাদং তো নিত্যমহম চন্দ্রঘণ্টেতে বিশ্রুতা। মা দুর্গার তৃতীয় স্বরূপ দেবী চন্দ্রঘণ্টা। নবরাত্রির তৃতীয় দিনে দেবী চন্দ্রঘণ্টার আরাধনা করা হয়। মা চন্দ্রঘণ্টা হলেন মাতা পার্বতীর বিবাহিত রূপ। মায়ের এই স্বরূপ পরম শান্তিদায়ক ও কল্যাণকারী। মায়ের ললাটে শোভিত ঘণ্টার আকার বিশিষ্ট অর্ধচন্দ্র, তাই তিনি দেবী চন্দ্রঘণ্টা নামে পরিচিত। মায়ের অন্যান্য নাম হল চন্দ্রখণ্ডা, চণ্ডিকা এবং রণচণ্ডী। তিনি ব্যাঘ্রবাহিনী বা সিংহবাহিনী। তাঁর বর্ণ স্বর্ণের ন্যায় উজ্জ্বল। তিনি দশভুজা। তাঁর দক্ষিণ দিকের চারটি হস্তে রয়েছে কমল, পুষ্প, তীর, ধনুষ এবং জপমালা এবং পঞ্চম হস্তে অভয় মুদ্রা। সেরকমই বাম দিকের চারটি হস্তে আছে ত্রিশূল, গদা, তলোয়ার এবং কমণ্ডল। পঞ্চম হস্তে বড় মুদ্রা। দুষ্টের দমন এবং শিষ্টের পালনে সদৈব তৎপর দেবী চন্দ্রঘণ্টা তার ভক্তদের যেমন অদম্য সাহস, বীরত্ব, নির্ভীকতা ও তেজস্বিতা প্রদান করেন, তেমনি সৌম্যতা, শান্তি, মাধুর্য ও বিনম্রতাও প্রদান করেন। বলা হয়ে থাকে মা চন্দ্রঘণ্টা তার মস্তকের ঘণ্টাধ্বনিতে ভক্তদের ভূত, প্রেত, পিশাচ আদি হতে নিরন্তর রক্ষা করেন। নবরাত্রির তৃতীয় দিনে মা দুর্গার তৃতীয় স্বরূপ দেবী চন্দ্রঘণ্টার উপাসনায় সাধক নিজের মনকে মণিপুর চক্রে স্থিত করে সাধনা করেন এবং দিব্যদর্শন লাভ করেন। মা চন্দ্রঘণ্টার কৃপায় সাধকের সমস্ত পাপ বিনষ্ট হয়। দেবী চন্দ্রঘণ্টার উপাসনায় শরণাগত অতি সহজেই সাংসারিক কষ্ট ও বন্ধন থেকে মুক্ত হয়ে পরম পদের অধিকারী হন। মা চন্দ্রঘণ্টা চন্দ্রকে নিয়ন্ত্রণ করেন, তাই তার আরাধনায় জন্মকালীন অশুভ চন্দ্রের প্রভাব হ্রাস পায়। পিণ্ডজ প্রবরারূঢ়া চণ্ডক পাস্ত্রকৈর্যুতা প্রসাদং তনুতে মহম চন্দ্র ঘণ্টেতি বিশ্রুতা। এই ছিল আমার আজকের চন্দ্রঘণ্টা সম্বন্ধে নিবেদন। আমার এই নিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো, আমার চ্যানেলকে তোমরা শুনো। আর আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে ফিরে আসব। তোমরা মায়ের কৃপায় শান্তিতে থাকো, তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল হোক। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।